দাদু আমার জন্য সব রকমের সন্দেশ এনেছে, তো আমি আপনাদেরকে একটা একটা করে খেয়ে দেখাবো। তো হ্যালো বন্ধুরা, সন্দেশগুলো অনেক স্বাদ।
খুব স্বাদ লাগছে, খুব ভালো।
আমাদের বাজারের সন্দেশ।
খুব সুন্দর লাগছে তাই না?
হুম,
পটলটা কিরকম লাগছে?
পটল আমার প্রিয়।
তো বন্ধুরা, আমার ভাই পরীক্ষায় মেডেল পেয়েছে, তার জন্য আমার দাদুর কাছে বায়না ধরেছিল যে আমি পাঁচ রকমের সন্দেশ খাবো। তো আমার দাদু পাঁচ রকমের সন্দেশ এনে দিয়েছে। আমি একটা চাইছি, তবু আমাকে দিচ্ছিল না, তো একটা গুড়ের সন্দেশ দিয়ে দিয়েছে। আমি খাচ্ছি এখন। পটল খেতে কিরকম লাগছে?
থাক।
এই যে একটা সাদা সন্দেশ, এটা চারকোনাতে, আর আমি যেটা নিয়েছিলাম এটা গুড়ের। ব্লগটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে।